আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাই বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি আছি আপনাদের সাথে মালয়েশিয়ার কুয়ালালামপুর থেকে। শুরুতে জানিয়ে দেবো আজকের দিন তারিখ এবং সেই সাথে জানিয়ে দেবো মালয়েশিয়ার কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসে রিঙ্গিতের বিনিময়ে টাকার রেট এবং মালয়েশিয়াতে স্বর্ণের দাম কেমন আছে সেটা আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আর এই রেট যে কোনো সময় যে কোনো মুহূর্তে পরিবর্তন হতে পারে এবং এলাকার ভিত্তিতে ও মানি এক্সচেঞ্জ হাউসের ভিত্তিতে টাকা রেট কম বেশি হয়ে থাকে, সেটা অবশ্যই আপনাদের জানিয়ে রাখি। আজকে 8 জুন 2024 সাল রোজ শনিবার মালয়েশিয়াতে 916 অর্থাৎ 22 ক্যারেট স্বর্ণ বিক্রি হচ্ছে 350 রিঙ্গিত। তবে এই রেট যে কোনো সময় পরিবর্তন হতে পারে, পরিবর্তন হলে আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব। এবার জানিয়ে দেবো মালয়েশিয়ার কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসে রিঙ্গিতের বিনিময়ে টাকার রেট। শুরুতে আছে অগ্রণী রেমিটেন্স হাউস থেকে যদি আপনি আজকে বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন 25 টাকা 15 পয়সা। অগ্রণী ব্যাংকের পিন নাম্বারে পাবেন 25 টাকা 8 পয়সা এবং অন্যান্য ব্যাংকের পিন নাম্বারে যদি আপনি টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন 24 টাকা 85 পয়সা, সাথে সরকার ঘোষিত 2.5% প্রণোদনা সহ পাবেন। রিয়া মানি ট্রান্সফার থেকে যদি আজকে আপনি বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন 25 টাকা 10 পয়সা। ক্যাশ পিকআপ বা পিন নাম্বারে যদি আপনি টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন 24 টাকা 89 পয়সা। বিকাশ ওয়ালেটে যদি আপনি টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন 25 টাকা, সাথে সরকার ঘোষিত 2.5% প্রণোদনা সহ পাবেন। NBL মানি ট্রান্সফার থেকে যদি আপনি আজকে বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন 25 টাকা 15 পয়সা। ক্যাশ পিকআপ বা পিন নাম্বারে যদি আপনি টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন 24 টাকা 95 পয়সা। বিকাশ ওয়ালেটে যদি আপনি টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন 25 টাকা 15 পয়সা, সাথে সরকার ঘোষিত 2.5% প্রণোদনা সহ পাবেন। Merchantrade মানি ট্রান্সফার থেকে যদি আপনি আজকে বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন 25 টাকা। ক্যাশ পিকআপ বা পিন নাম্বারে যদি আপনি টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন 24 টাকা 90 পয়সা। বিকাশ ওয়ালেটে যদি আপনি টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন 24 টাকা 90 পয়সা, সাথে সরকার ঘোষিত 2.5% প্রণোদনা সহ পাবেন। CBL মানি ট্রান্সফার থেকে যদি আপনি আজকে বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন 25 টাকা 8 পয়সা। ক্যাশ পিকআপ বা পিন নাম্বারে যদি আপনি টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন 24 টাকা 90 পয়সা। বিকাশ এবং নগদ ওয়ালেটে যদি আপনি টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন 25 টাকা 5 পয়সা, সাথে সরকার ঘোষিত 2.5% প্রণোদনা সহ পাবেন। lotus remit exchange house থেকে যদি আপনারা আজকে বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন 25 টাকা 8 পয়সা, সাথে সরকার ঘোষিত 2.5% প্রণোদনা সহ পাবেন। Max money exchange remittance house থেকে যদি আপনারা আজকে বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন 25 টাকা 14 পয়সা। ক্যাশ পিকআপ বা পিন নাম্বারে যদি টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন 24 টাকা 89 পয়সা, সাথে সরকার ঘোষিত 2.5% প্রণোদনা সহ পাবেন। WestTML Western Union থেকে যদি আপনারা আজকে বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন 25 টাকা 15 পয়সা। ক্যাশ পিকআপ বা পিন নাম্বারে যদি টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন 25 টাকা 5 পয়সা, সাথে সরকার ঘোষিত 2.5% প্রণোদনা সহ পাবেন।
InstaPay wallet mobile apps থেকে যদি আপনারা আজকে বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন 25 টাকা। ক্যাশ পিকআপ বা পিন নাম্বারে যদি টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন 24 টাকা 89 পয়সা। বিকাশ নগদ ই ওয়ালেটে যদি আপনারা টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন 24 টাকা 90 পয়সা, সাথে সরকার ঘোষিত 2.5% প্রণোদনা সহ পাবেন। আমি এতক্ষণ যে কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসের কথা বললাম এগুলো বাদে মালয়েশিয়া তারা বিভিন্ন মানি এক্সচেঞ্জ হাউস আছে, আপনি চাইলে সে সকল মানি এক্সচেঞ্জ হাউস থেকে দেশে টাকা পাঠাতে পারেন। আর টাকা পাঠানোর আগে অবশ্যই আপনি যাচাই বাছাই করে নেবেন, যেখান থেকে আপনি বেশি রেট পাবেন অবশ্যই সেখান থেকে পাঠানোর চেষ্টা করবেন। আর মালয়েশিয়াতে অবস্থানরত যে সকল অবৈধ প্রবাসী ভাই বন্ধুরা দেশে যাওয়ার জন্য চিন্তাভাবনা করছেন ঈদের পরে অবশ্যই যেতে পারবেন। মাত্র 500 রিঙ্গিত জরিমানা দিয়ে সেই সুযোগ 31শে ডিসেম্বর পর্যন্ত চালু আছে। আর সেটা করার জন্য অবশ্যই আপনাকে কয়েকটি ধাপ বা কয়েকটি শর্ত পূরণ করতে হবে। সেগুলো হচ্ছে আপনাকে অবশ্যই ইমিগ্রেশনে ফিঙ্গারপ্রিন্ট দিতে যাওয়ার জন্য প্রথমে অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে। আর অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার জন্য অবশ্যই আপনার পাসপোর্টের মেয়াদ থাকতে হবে। আর যদি পাসপোর্টের মেয়াদ না থাকে তাহলে পাসপোর্টের ফটোকপি দিয়ে বাংলাদেশ হাইকমিশন থেকে আপনাকে ট্রাভেল পাস সংগ্রহ করতে হবে। তারপরে আপনাকে অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে। আর অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার পরে আপনাকে যে ডেট দেবে সেই ডেটে সেই সময় অনুযায়ী আপনাকে ইমিগ্রেশনে উপস্থিত হতে হবে। সেই সাথে আপনাকে একটি বিমান টিকিট সাথে নিতে হবে এবং আপনার 500 রিঙ্গিত যে জরিমানা সেটার টাকা অবশ্যই অনলাইনের মাধ্যমে পেমেন্ট করতে হবে অথবা ব্যাংক কার্ডের মাধ্যমে আপনাকে নিয়ে যেতে হবে। বিষয়টা আপনি অবশ্যই বুঝতে পারছেন। আর যদি বুঝতে কোনো সমস্যা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবেন, আমি সঠিক উত্তর দিয়ে আপনাদের সহযোগিতা করার চেষ্টা করব। আর আপনি যদি প্রতিদিন আমার এই ভিডিও টাকার রেট আপডেট পেতে চান তাহলে অবশ্যই পেজটি ফলো করে সাথে থাকবেন। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন, কারণ আপনার একটি লাইক, একটি কমেন্ট এবং একটি শেয়ারে আমার ভিডিও করার আগ্রহ বাড়বে। এবং যারা ভিডিও করে তারা সবসময় চায় যে ভিডিওটি ভালো হোক এবং দর্শকের কাছে পৌঁছুক, বা যারা ভিডিওটি দেখে তাদের যদি ভালো লাগে অবশ্যই তারা একটি লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবে। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকে পর্যন্তই, আবারও আপডেট নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।